প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেককে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল খবর টিভি। প্রিয় দর্শক, আজকে ঝিনাইদহতে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মাঠে নেমে গেছে। পুরো ঝিনাইদহ শহর একদম লোকে লোকারণ্য হয়ে পড়েছে। কোথায় বিএনপি, কোথায় পুলিশ, কোথায় জামাত শিবির, কোথায় বৈষম্য বিরোধী ছাত্র, কোথায় সেনাবাহিনী, কারো সেখানে কোনো পাত্তা নেই। প্রত্যেকটা মানুষ যার যার হাতে দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে তারা মাঠে নেমে পড়েছে। দর্শক, আমি বিগত কয়েকদিন ধরে বলছিলাম যে বিএনপির নেতাকর্মীরা, ছাত্রদল, যুবদল, কৃষক দল যারা আছে, তারা যেই পরিমাণ অত্যাচার জুলুম এই আওয়ামী লীগের নেতাকর্মীদের উপরে চালিয়ে যাচ্ছিল, তার যে একটা প্রতিক্রিয়া শুরু হবে সেটা কিন্তু আমি বলে আসছিলাম। মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন কিন্তু মানুষের আর কোনো রাস্তা থাকে না, তখন সে বাঁচার জন্য সে নিজে রুখে দাঁড়ায়। ঠিক একই অবস্থা হয়েছে এখন আওয়ামী লীগের। আওয়ামী লীগ এখন রুখে দাঁড়িয়ে গেছে। আপনারা দেখেছেন সারা দেশই এখন ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ বা তার অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা আপনারা বিভিন্নভাবে বিক্ষোভ মিছিল করছেন। আমরা কিন্তু আসলে বুঝতেছিলাম যে কিছু একটা ঘটবে, কারণ অন্যায় অত্যাচারের একটা সীমা থাকা উচিত। আওয়ামী লীগের 17 বছর শাসনামলে আপনারা কি কেউ শুনেছেন যে কোনো বিএনপির নেতাকর্মীর বাড়ি থেকে আওয়ামী লীগের লোকজন গিয়ে গরু পর্যন্ত নিয়ে চলে আসছে? কিন্তু এই 5ই আগস্টের পর আমরা যেটা দেখেছি, বিএনপির নেতাকর্মীরা আওয়ামী লীগের মানুষের বাড়ি থেকে গরু নিয়ে চলে আসছে। 7টা 8টা গরু জোর করে ধরে নিয়ে আসছে। গরুর যে মালিক, সেই মালিককে গাছে বাঁধারও চেষ্টা করেছে। এরকম নৈরাজকতা বাংলাদেশে আমরা আর কখনো দেখিনি। 17 বছর যে দলটি গর্তের মধ্যে ছিল, সেই দলটি এখন একেবারে বাঘের মতো বের হয়েছে। প্রিয় দর্শক, ঝিনাইদহর সেই ভিডিওটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটি দেখে আপনারা আপনাদের মতামত কমেন্ট করবেন। আর এখানে যারা আওয়ামী লীগের নেতাকর্মীরা রয়েছেন, প্রত্যেকে নিজ দায়িত্বে আপনারা ভিডিওটি ছড়িয়ে দেবেন, কারণ সারা বাংলাদেশের আওয়ামী লীগ নেতাকর্মীদের মাঝে এই ভিডিওটি পৌঁছানো আপনাদের দায়িত্ব।
ঝিনাইদহ জেলা লীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুবলীগের মিছিল।
জয় বাংলা। বাঙালিদের আরেক নাম শেখ মুজিবুর রহমান। এই লড়াইয়ে জিততে হবে। বঙ্গবন্ধুর সৈনিক যারা, বঙ্গবন্ধুর সৈনিক যারা, বাঙালি বাঙালি। শেখ মুজিবুর রহমান।
আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না। আমার মাটি আমার মা, পাকিস্তান হবে না। লড়াই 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 চাই, এই লড়াইয়ে জিতবে কারা?